আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার এই চ্যানেলের ভিডিওগুলো বেশিরভাগই দেখেন যারা প্রবাসে আছেন বা প্রবাসে যেতে চাচ্ছেন। আমার মনে হয় এই ক্যাটাগরির লোকজনই বেশি দেখেন। তাদের উদ্দেশ্যে বলছি যে প্রবাসীদের নিজেদের নামে একটা bank account থাকা উচিত। যত কম টাকায় আপনি বেতন পান না কেন, সেই টাকা থেকে প্রত্যেক মাসে কিছু টাকা করে হলেও আপনার সেখানে জমা রাখা উচিত। যদি আপনি শুধু ব্যাংক অ্যাকাউন্টে রাখেন, সেক্ষেত্রে হয়তো বা আপনার টাকাটা বাড়বে না, মানি ইনফ্লেশনের কারণে হয়তোবা সেই টাকাটার মান কমে যাবে। কিন্তু আপনি যদি ডিপিএস করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা গ্রোথ দিবে, বাড়বে, কোনো একটা ইনভেস্টমেন্ট হবে। সেখানে বলবো যে আপনি পাঁচশো পারেন, একশো পারেন, এক হাজার পারেন, মানে যত কম পরিমাণেই আপনি বেতন পান না কেন, যদি আপনি বিশ হাজার টাকাও বেতন পান, কারণ আমার জানা মতে যে প্রবাসে যারা আছে মিনিমাম বিশ হাজার টাকা তারা বেতন পায়, তারা যে কোনো দেশেই থাকুক না কেন। আর এই বিশ হাজার টাকা থেকে পাঁচশো টাকা হলেও আপনি প্রত্যেকটা মাসে আপনার নিজের নামে একটা bank account থাকবে, সেই অ্যাকাউন্টে জমা করবেন। এতে করে আপনি প্রবাস জীবন যে কয় বছরই থাকেন না কেন, দশ বছর বিশ বছর যে কয় বছরই থাকেন না কেন, আপনার নিজের নামে কিছু সেভিংস হবে। এটা প্রত্যেকটা প্রবাসীরই দরকার। দেখেন বাংলাদেশে যারা সরকারি চাকরি করে তারা কি করে, পেনশন পায়। প্রবাসীদের কিন্তু এরকম কোনো সিস্টেম নাই, তারা কিন্তু পেনশন বা কোনো কিছুই তারা পায় না। সো দিন শেষে তাদের কোনো টাকা থাকে না, তারা থাকে একদম শূন্য, কারো কাছে তাদের দাম থাকে না যদি নিজের টাকা না থাকে। শুধু প্রবাসী না, যে কেউই যদি টাকা না থাকে মানুষের খুবই দাম কম থাকে। বিশ্বাস করেন, আমি এখানে আসার আগে যখন বাংলাদেশে ছিলাম, কারো কাছে যদি পাঁচশো টাকাও ধার চাইতাম বা আমার ফ্যামিলি চাইতো, তারপরেও তারা দেওয়ার জন্য দশবার ভাবতো যে দিলে টাকাটাকে রিটার্ন করবে কিনা বা তারা কোথায় পাবে, তারা এরকম থিঙ্কিং করতো। কিন্তু যখন এইখানে আসছি, এখানে কিছু বছর গেছে, কিছু টাকা ইনকাম করছি, তখন দেখা গেছে যে এখন তারা যদি পঞ্চাশ হাজার টাকাও চাওয়া হয়, তারপরেও তারা দেওয়ার জন্য কার্পণ্যতা করে না বা তারা ভাবে না, কারণ তারা তখন ভাবে যে না দিতে পারবে, একটা ইনকাম সোর্স আছে। এইটা আমার মনে হয় যে সবার ক্ষেত্রে আপনি নিজের লাইফ থেকেই চিন্তা করেন, যখন আপনি এখন দেশে আছেন, আপনি কারো কাছে টাকা ধার চান, বলেন যে আমার দশ হাজার টাকা লাগবে, আমি বিদেশ যাব, আমার খুবই দরকার, কয়জন আপনাকে দেবে? ইভেন কি লোন নেওয়ার জন্য কিন্তু একটা গ্রান্টেড লাগে, মানে কারো জামিনদার হতে হয়। সো সেই ক্ষেত্রে আপনি এভাবে ধার চাইলেই আত্মীয় স্বজন বলেন, নিজের পরিবারের লোকজন বলেন, তাদের সবার কাছেই টাকা থাকবে না। সো আপনারা নিজেদের নামে এখানে আসার পর একটা করে অ্যাকাউন্ট করবেন বা অ্যাকাউন্ট করে আসবেন, আর যখন প্রবাসে আসবেন তারপরে কিন্তু এই আত্মীয় স্বজনেরই চেহারা পাল্টে যাবে, তাদের কাছে টাকা ধার চাইলেও পাবেন। সো নিজেদের নামে একটা অ্যাকাউন্ট খুলুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।